একশোটি preposition সহ ইংরেজি শব্দ দেওয়া হলো, যা অনুশীলন করলে আপনি প্রিপোজিশনে হয়ে উঠবেন দক্ষ। ইন the sky, আকাশে। ইন the air, বাতাসে। ইন the mind, মনে। ইন the pond, পুকুরে। অন the table, টেবিলের ওপর। অন the floor, মেঝেতে। অন the ওয়াল, দেয়ালে। অন the roof, ছাদে। আন্ডার the bed, খাটের নিচে। আন্ডার the tree, গাছের নিচে। আন্ডার the bridge, সেতুর নিচে। ওভার the river, নদীর ওপর দিয়ে। ওভার the hill, পাহাড়ের ওপর দিয়ে। ওভার the sky, আকাশের ওপর দিয়ে। বিসাইড the house, বাড়ির পাশে। বিসাইড the pond, পুকুরের পাশে। বিসাইড the road, রাস্তার পাশে। নিয়ার the station, স্টেশনের কাছে। নিয়ার the school, স্কুলের কাছে। নিয়ার the মস্ক, মসজিদের কাছে। ইন the bag, ব্যাগে। ইন the book, বইয়ে। ইন the box, বাক্সে। ইন the heart, হৃদয়ে। ইনটু the room, ঘরের ভেতরে। ইনটু the water, পানিতে। ইনটু the cave, গুহার ভেতরে। অ্যাট the door, দরজায়। অ্যাট the market, বাজারে। অ্যাট the corner, কোনায়। অ্যাট হোম, বাসায়। ফ্রম the village, গ্রাম থেকে। ফ্রম the shop, দোকান থেকে। ফ্রম the office, office থেকে। ফ্রম the sky, আকাশ থেকে। ওভার the fire, আগুনের ওপর দিয়ে। বিহাইন্ড the curtain, পর্দার পিছনে। বিহাইন্ড the school, স্কুলের পিছনে। বিহাইন্ড the ওয়াল, দেয়ালের পিছনে। উইথ the boy, ছেলেটির সাথে। উইথ the girl, মেয়েটির সাথে। উইথ আ স্মাইল, এক চিলতে হাসি নিয়ে। উইথ আ পেন, কলম দিয়ে। উইদাউট ফিয়ার, ভয় ছাড়া। উইদাউট হেল্প, সাহায্য ছাড়া। উইদাউট রিজন, কোনো কারণ ছাড়া। বাই the river, নদীর ধারে। বাই the tree, গাছের পাশে। বাই the window, জানালার পাশে। থ্রু the forest, জঙ্গলের ভেতর দিয়ে। থ্রু the glass, কাচের ভেতর দিয়ে। থ্রু the door, দরজা দিয়ে। অ্যাক্রস the road, রাস্তা পার হয়ে। অ্যাক্রস the field, মাঠ পার হয়ে। অ্যাক্রস the lake, হ্রদ পার হয়ে। অ্যালং the river, নদীর ধারে ধারে। অ্যালং the road, রাস্তার ধারে ধারে। অ্যালং the beach, সৈকতের ধারে ধারে। অ্যাবাভ the cloud, মেঘের ওপর। অ্যাবাভ the building, বিল্ডিংয়ের ওপরে। অ্যাবাভ the level, স্তরের ওপরে। বিলো the line, লাইনের নিচে। বিলো the surface, পৃষ্ঠের নিচে। বিলো the mountain, পর্বতের নিচে। In front of the house, বাড়ির সামনে। In front of the car, গাড়ির সামনে। In front of the mirror, আয়নার সামনে। বিহাইন্ড the car, গাড়ির পেছনে। বিহাইন্ড the chair, চেয়ারের পেছনে। আন্ডার the table, টেবিলের নিচে। On top of the hill, পাহাড়ের চূড়ায়। On top of the world, পৃথিবীর চূড়ায়। At the bus stop, bus স্টপে। At the railway station, rail স্টেশনে। অ্যাট the theatre, থিয়েটারে। অ্যাট the hospital, হাসপাতালে। ইনসাইড the room, ঘরের ভেতরে। ইনসাইড the bag, ব্যাগের ভেতরে। ইনসাইড the cupboard, আলমারির ভেতরে। আউটসাইড the house, বাড়ির বাইরে। আউটসাইড the shop, দোকানের বাইরে। আউটসাইড the gate, গেটের বাইরে। ওভার the mountain, পাহাড়ের ওপর দিয়ে। আন্ডার the sea, সাগরের নিচে। আন্ডার প্রেশার, চাপে। আফটার the মিল, খাবারের পরে। আফটার the class, ক্লাসের পরে। আফটার the rain, বৃষ্টির পরে। বিফোর the Sturm, ঝড়ের আগে। বিফোর সানরাইজ, সূর্যোদয়ের আগে। বিফোর the test, পরীক্ষার আগে। ডিউরিং the meeting, meeting চলাকালে। During the class, class চলাকালে। During the trip, ভ্রমণের সময়। অ্যামং the people, লোকজনের মধ্যে। অ্যামং the trees, গাছপালার মধ্যে। অ্যামং the books, বইগুলোর মধ্যে। বিটুইন the Waltz, দেয়াল দুটির মাঝে। বিটুইন the Rhodes, দুই রাস্তার মাঝে। বিটুইন the buildings, দুই বিল্ডিংয়ের মাঝে।